কি করছো তুমি?
আমি কান্না করছি,
কেন কান্না করছো? হ্যাঁ, আচ্ছা ওখানে উঠে বসো তো।
পিছনে কান্না করছি। না,
তোমার জন্য একটা গিফট এনেছি। তোমার একটা আন্টি তোমাকে গিফট দিয়েছে। ওই যে সাজিদ ভাইয়ার মাম্মি আছে না, চিনো? উনি দিয়েছে, দেখবা?
হুম,
হুম, চোখ বন্ধ করো, হাত পাতো, হাত দাও, এই নাও তোমার গিফট। দেখেছো?
খুলে দাও।
খুলে দিব। এটা কে দিয়েছে জানো? তোমার বার্থডে না আসতেই তোমাকে গিফট দিয়েছে আন্টি, বুঝলে?
আন্টি গিফট দিয়েছে।
হ্যাঁ, আন্টিকে thank you বলো।
Thank you aunty.
আচ্ছা দাঁড়াও, এটা খুলে দিই, দেখি তো এটাতে কি আছে। আরে এগুলো তো চকলেট।
Wow, এগুলো ঠিক।
এগুলো চকলেট কে খাবে এগুলো?
আমার
আনা কতগুলো চকলেট দিয়েছে।
জিনিস।
তাই thank you বলে দাও।
এটা মুখে জিনিস।
হ্যাঁ, এগুলো কি কি কালার বলো তো?
লাল কালার, বেগুনি কালার,
আর কি কালার? আর কি কালার?
লাল কালার।
আর কয়টা কালার আছে এখানে?
তিনটা।
আ ভেরি গুড। আন্টিকে একটু thank you বলো। একটা খুলে দিব, একটা এভাবে পাপি দিয়ে দাও আন্টিকে।
খুলে দাও,
পাগলি মেয়ে।
এটা খুলে দাও, এটা খুলে দাও।
এটা খুলে দিব? আচ্ছা ঠিক আছে, খুলে দিচ্ছি। খুশি হয়েছো তুমি? এটা হাসি দাও, এদিকে তাকিয়ে, এদিকে তাকাও, একটা হাসি দাও। কোন চকলেটটা খাবা?
এটা
কোনটা? এটা চকোবিন। আচ্ছা চকোবিন দিব, ঠিক আছে দিব। দেখছো কিটক্যাট দিয়েছে, ডেয়ারি মিল্ক দিয়েছে, তারপর milk bar, milky bar, five star আছে, জেমস আছে। দেখছো এটা কি কালার বলো তো?
লাল,
তারপর এটা কি কালার?
বেগুনি কালার,
তারপর এটা, এটা বলো।
হলুদ কালার।
Very good. এখানে কয়টা কালার আছে?
তিনটা।
হুম, আরেকবার thank you দাও আন্টিকে।
তিনটা।
ঠিক আছে।
জগৎ জগৎ
হুম, জন্মদিন না আসতেই আনাবিয়া কত গিফট পাচ্ছে। হ্যাঁ,
জগৎ জগৎ।
আনাবিয়ার নানুমণিও কিন্তু আনাবিয়ার জন্য একটা গিফট রেখে গেছে, ওইটা দেখাবো খুব শীঘ্রই সবাইকে।
নেই তাহলে তাহলে জিনিস
জেমস,
কি কি কালার আছে?
তুমি বলো কি কি কালার বলো।
লাল কালার।
তারপর
আমাকে এটা কিনে দিয়েছে।
তাই কে দিয়েছে?
তুমি বলো কে দিয়েছে? কে দিয়েছে?
দিয়েছে আপু।
আপু দিয়েছে?